শাকের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে কড়াইতে ধুয়ে কেটে রাখা শাক আমি দিয়ে দিচ্ছি। এখানে শাকের আন্দাজে নুন আর একটু গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এখানে কুচনো পেঁয়াজ আর থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। শাকটা আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম আর বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। শাকের জল একদম প্রায় কমেই এসছে আর শাক নরম হয়ে গেছে। আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এইভাবেও কিন্তু এই শাকটা খাওয়া যেতে পারে। কাঁচা সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কাঁচা সর্ষের তেলটা মিশিয়ে নিয়েছি। এবার এটা নামিয়ে আমি ফোড়ন দেব।
শাকটা সেদ্ধ করে তুলে নিয়ে আবার সর্ষের তেল গরম করে কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর থেতো করা রসুনও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু ছোটো করে কেটে রাখা আলু। আমি বলতে ভুলে গেছিলাম, পেঁয়াজটা দেওয়ার আগে আমি একটু নুন আগেই দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর নুনটা দিচ্ছি না, নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর প্রয়োজন না পড়লে আর নুন দেবো না, শাকটা নুন দিয়ে সেদ্ধ করাই আছে, সেই জন্য। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভেজে নেব। এবারে এখানে যোগ করেছি 1 টেবিল চামচ শুকনো কড়াইতে ভাজা সাদা তিল। সাদা তিল ভাজাটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার ঢাকা দিয়ে আমি ভেজে নেব। আলু ভাজার জন্য আমি এই হলুদটা দিয়ে দিলাম। হলুদটা নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি ভেজে নেব। আলু পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে, আলু বেশ নরম হয়ে গেছে। এখন আমি আগে থেকে সেদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। এবার এই শাকটা এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে শাকটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি, হয়ে গেছে শাক ভাজাটা। সব দিন একরকম ভালো লাগে না। আর আমি এখানে আলু দিয়ে করেছি, আপনারা কেউ চাইলে অন্য সবজি দিতে পারেন। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।